বড় আছে আম,
দোন মই না দাঁড়া মই আমি।
দাও আমার হাতে দাও, আম দাও। এই দেখেন আমগুলো কি বড় বড়, এগুলো আমরা আজকে ভর্তা বানাবো। দেখেন আমাদের আম গাছটা কিন্তু অনেক বিশাল বড় আর প্রচুর আম ধরছে। আমগুলো খেতে অনেক মিষ্টি, কাঁচা আমি অনেক মিষ্টি। দেখেন কত সুন্দর। আর দেখেন গাছের উপরে উঠে আমরা ভিডিও করতে, এই যে
এই তোমরা হরো।
এই দেখেন বৃষ্টি মরা ডালগুলো পাড়তেছে, ভাত রান্না করে খাবে এই জন্য গাছ থেকে। আল্লাহ
ভালো আমার
দেখেন কি সুন্দর আমগুলো।
এটা পারমু কি?
না ওটা ছোট, ই ছোট ডাল থাক।
বড় তো হইলে উপরে না পারা যাবে না।
দেখেন এইদিকে কত গাছ, উপর থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। চতুর্পাশে অনেক গাছ, সবুজ গাছ আর গাছ।
ওই দিক দাও একটু পিছাও,
একটু পিছাই, এই দেখেন আমগুলো কি সুন্দর আম, অনেক সুন্দর। আমাদের এই একটা আম গাছ অনেক বিশাল বড় আম গাছ। দেখেন এই যে বৃষ্টি আম পাড়ছে তিনটা, আরো পারবো অনেকগুলা আমরা।
ওই যে ওইটা পারো।
বৃষ্টি গাছের উপরে উঠে আম পাড়তেছে। বাদুর এই আমগুলো কাঁচা আমগুলোই কিন্তু খায়, মিষ্টি লাগে দেখে বাদুর কাঁচা আমি খেয়ে ফেলে অনেক।
এই নাও।
দেখেন কি সুন্দর আম। ওই দেখেন আমরা কত উঁচাই উঠছি আম গাছে। এই দেখেন পুরো গাছটা। আমরা অবশ্য গাছ দিয়ে উঠি নাই, এদিকে মই দিয়ে এই যে চাল দিয়ে এদিক দিয়ে উঠছি আম পাড়ার জন্য।
হাই তো পাই না।
একটা গাছ অনেক বড়, বিশাল বড় গাছটা, অনেক আম হয় গাছে। বৃষ্টি কত কষ্ট করে আম পাড়তেছে।
এই রুমি আপু
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরের এই দুটো অনেক বড়। বৃষ্টি আমগুলো পারো, বড় বড় দেখে পারবা। আজকে আমি আর বৃষ্টি আম গাছে উঠছি আম পাড়ার জন্য, আর আম পাড়া আম ভর্তা করবো।
এটা পারলাম।
কোনটা পারবা? সব সবচেয়ে বড় দেখে আম পারবা।
ওই আগে না খাম না জানি। এই যে
হ্যাঁ ওটা পারো, ধরে না লাগবো, পড়ে গেলে শেষ। আমগুলো সুন্দর দেয়া যাবো।
এটাও এত ডাল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল আছে। একটা ব্যাগ আনা লাগছিল, ব্যাগ আনলে সুন্দর হতো পাড়া। আরে না না, এই যে আমরা একটু পরে নামে আসবো।
না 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 থাক।
দেখেন আমগুলো কত বড় হয়েছে আর খুব সুন্দর আমগুলো, কাঁচাই কিন্তু মিষ্টি লাগে। দেখেন বৃষ্টি আম পাড়তে এসে খড়িও পাড়তেছে, খড়ি দিয়ে চুলায় মাটি চুলায় রান্না করবে, এই জন্য বৃষ্টি গাছ থেকে মরা ডালগুলো পাড়তেছে।
আম।